আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাবু অটো চালাচ্ছে। যে বয়সে তার স্কুলে থাকার কথা, সংসারের দায়িত্ব তার কাঁধে পড়াতে দেখতে পাচ্ছেন তার এই অবস্থা। আসলে গরিব বাপ মা সন্তান হলে এই অবস্থা। আমরা চেষ্টা করব যতটুকু পারি ছোট সোনামণিদের হেল্প করার জন্য। ছোট হয়ে দেখলে কি অবস্থা, বড় ঘরের গার্জিয়ান বলতে সেই আছে, তার কথা অনুযায়ী সংসার চালানোর জন্য তাকে আজকে পড়াশোনা বাদ দিয়ে অটো চালাইতে হচ্ছে। ছোট্ট একটা অটোতে যাইতে যাইতে কথা হলো, মাঝে মধ্যে সেও মন খারাপ করে, কারণ এই বয়সে তার খেলাধুলার সময়, স্কুলে যাওয়ার সময়, তার প্রেক্ষিতে তার কাঁধে সংসারের গানি। আমরা যতটুকু পারি গরিব অসহায় মানুষকে আমরা হেল্প করব, তাদের পাশে দাঁড়াবো। আসলে বর্তমান সময়ে কর্মহীন যারা আছে তারা অটো নিয়ে আছে, চালাচ্ছে, সংসার চালাচ্ছে। তাকে জিজ্ঞাসা করলাম তোমার বাবা কোথায়? বলল বাবা আছে, কাজকর্ম কিছু করতে পারে না। তাকে জিজ্ঞেস করার পরে বলল, এর পাশে দেখেন এক চাচা সংসারের একটু সুখের আশায় যে পেয়ারা নিয়ে মা নিয়ে বসছে, ব্যবসা নিয়ে। কারণ চাচার কথা হলো কাজটা ছোট হইলেও আমরা কর্মকে ছোট করে দেখব না, সবাই সবার কাজে যতটুকু পারি আমরা হেল্প করব, সবাই কাজ করব। এর মাঝখানে দেখা যাচ্ছে সামনে যাচ্ছে একটু কাজে, দেখেন গাড়িগুলো যা রাখছে কোনো এলোপাতাড়ি, কোনো সিরিয়ালে কিছু নেই। যাচ্ছি ছোট্ট একটা বাজারে। এখন কিন্তু কোনো উৎসব বা ঈদ কোনো অনুষ্ঠান নয়, তারপর বাজারে এত ভিড়, প্রচুর দোকানিরা সেজে আছে। দেখেন কি সুন্দর স্বর্ণ অলংকার, কিন্তু আসলে তা এগুলো স্বর্ণ অলংকার না, ছোট্ট বাবুদের জিনিস। দেখেন কত সুন্দর সাজিয়ে রেখেছে মাশাআল্লাহ, যা দেখতে ছোট্ট বাবুদের মন কেড়ে নেয়। আর বিশেষ গেছিলাম একটা আমার বাবুর জন্য একটা সিলেট কেনার জন্য, ম্যাজিক সিলেট কেনার সময় অনেকগুলো বের করে দিল। খুঁজতে খুঁজতে আমার বাবুর কোনগুলা চয়েস হয় এগুলা দেখার জন্য আসলে যেতে যেতে হঠাৎ করে এটা চয়েস হইল।